আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে। আপনাদের জন্য নিয়ে এসেছি পিওর বাঙালি একটা রান্না। আজকে রান্না করব চিংড়ি দিয়ে শাপলা ভাজি। শাপলা খেতে যারা পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই শাপলা চিংড়ি ভাজিটি। চিংড়ি দিয়ে এই শাপলা ভাজিটি জাস্ট অসাধারণ হয় খেতে, সাদা ভাতের সাথে দারুণ লাগে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। শাপলা ভাজির জন্য আমি এখানে 3 মুঠা শাপলা নিয়েছি। এখন এই শাপলার আঁশ ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই শাপলাগুলো বাছা খুবই সহজ। আমি ফুলটা কেটে নেব। এভাবে টান দিলে শাপলার আঁশটা খুব সুন্দর মতো বেরিয়ে আসবে। হাত দিয়ে শাপলাগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে নেব। এটা বটি দিয়েও কেটে নেওয়া যায়, যার যেটাতে সুবিধা সেভাবে করে নিতে হবে। শাপলাগুলো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু ভাজি করব তার জন্য আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। শাপলাগুলো আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ভাজার জন্য প্যানে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। আমি এখানে 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম তেল। আস্ত জিরা নিয়েছি হাফ চা চামচ, জিরাটা দিয়ে দেব। তেজপাতা নিয়েছি 2টা ছোট সাইজের। থেতো করা রসুন দিয়ে দেব আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি চিংড়ি, ছোট চিংড়িগুলো বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি। 2 মুঠ পরিমাণ নিয়েছি চিংড়ি। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়া দিয়ে দেব। চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নেব। চিংড়ি দিয়ে এই শাপলা ভাজিটি খুবই টেস্টি এবং মজার হয়। আমি পেঁয়াজ রসুনটা কিন্তু খুব বেশি ভাজবো না, এই চিংড়ি মাছের সাথেই হালকা ভেজে নেব।
চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি পেঁয়াজ রসুনের সাথে। এখন এর মধ্যে কেটে রাখা শাপলা দিয়ে দেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব শাপলার সাথে সব কিছু। ভাজিটি অনেকভাবেই করা যায়, আমি আজকে যেভাবে করছি এটা খুবই সহজ একটা পদ্ধতি, ঝটপট করে ভেজে নেওয়া যায়। আর শাপলাটা দুভাবে ভাজি করা যাবে, চাইলে শাপলা থেকে পানিটা আগে চিপে ফেলে দেওয়া যাবে, আবার এভাবে সরাসরি দিয়েও ভেজে নেওয়া যায়। খুব সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। শাপলাটা কমে গেলে নাড়তে সুবিধা হবে। এখন শুধু শাপলাটা ভেজে নিতে হবে, এখানে আর কোনো মশলা দেব না, শুধুমাত্র কাঁচামরিচটা অ্যাড করব। শাপলাটা আমি হাই হিটে ভেজে নেব, এতে করে শাপলার ভেতর থেকে যে পানিটা বের হবে পানিটা তাড়াতাড়ি টেনে যাবে আর শাপলাগুলো একটু ঝরঝরে শক্ত টাইপের থাকবে। কাঁচামরিচ দিয়ে দেবো, কাঁচামরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। শাপলা ভাজি বাদেও আরও বিভিন্নভাবে রান্না করা যায়। ইলিশ মাছ দিয়ে ঝোল করলে কিন্তু এই শাপলাটা খুবই মজার হয় খেতে। আর চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজিটি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যারা শাপলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। শাপলা থেকে এই যে পানিটা বের হয়েছে, এই পানিটা সম্পূর্ণ টানিয়ে নেব। হাই হিটে দিলে এই পানিটা তাড়াতাড়ি টেনে যাবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি এই শাপলাটা ভেজে নিয়েছি। শাপলার যে পানি ছিল একদম টানিয়ে নিয়েছি, তেল বেরিয়ে এসেছে ভাজি থেকে। আর শাপলা যেমন সবুজ ছিল সবুজই রেখেছি আমি। হাই হিটে ভেজে নিলে শাপলার কালারটাও ভালো থাকবে, দেখতে ভালো লাগে। শাপলা ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল অসম্ভব টেস্টি এবং মজাদার চিংড়ি দিয়ে শাপলা ভাজি। ভাতের সাথে চিংড়ি দিয়ে এই শাপলা ভাজিটি হলে আর কোনো কিছুরই দরকার হবে না, এই শাপলা ভাজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি আজকের শাপলা ভাজি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি খুবই সহজভাবে আজকের শাপলা ভাজিটি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।